তারা বিশ্বাস করেছে জাতির কঠিন ক্রান্তিকালে জীবন দিয়ে যারা দেশটাকে উদ্ধার করেছে, আজকে প্রাকৃতিক দুর্যোগের সময় তাদের কাছে যদি ত্রাণটা দেওয়া হয়, তারা সত্যিকার অর্থে এই ত্রাণটা ভালোভাবে বিতরণ করবে, সঠিক মানুষের কাছে এটা পৌঁছাবে।
যারা রেলেভেন্ট উপদেষ্টারা আছেন তাদেরকে আমরা বলবো যে ইমিডিয়েটলি একটা ইনভেস্টিগেশন কমিটি করেন যে কোন লেভেলে ক্ষতি হয়েছে এবং কেন হয়েছে, কারা কারা দায়ী।
প্রাণ যাতে আমাদের ঝরে না যায়, আমাদের অব্যবস্থাপনা, আমাদের সমন্বয়ের অভাবের কারণে যাতে না হয়। আমরা
এই যে জিনিসগুলি কেন হচ্ছে? Because সমন্বিতভাবে কোনো অর্গানাইজড ওয়েতে জিনিসগুলি হয়নি।
প্রাণ যাতে আমাদের ঝরে না যায়, আমাদের অব্যবস্থাপনা, আমাদের সমন্বয়ের অভাবের কারণে যাতে না হয়, আমরা সেটাকে যাতে আমরা উদ্ধার করতে পারি এবং তাদের যে ক্ষতি হয়েছে প্রত্যেকের ক্ষতি যাতে আমরা পুষিয়ে দিতে পারি, সেজন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। দেশবাসী সবাই ঐক্যবদ্ধ থাকেন, ইনশাআল্লাহ আমরা এই ষড়যন্ত্রমূলক হোক এবং প্রাকৃতিক এবং আমাদের সরকারের অব্যবস্থাপনার কারণে হোক যে ম্যাসাকারটা হয়েছে, যে ডিজাস্টারটা হয়েছে, এটা যাতে আমরা কাটিয়ে উঠতে পারি।
একটা দুর্যোগের কিন্তু কয়েকটা পর্যায় থাকে। প্রথম পর্যায় যেটা ছিল, যেটা অনস্লট, সেটা তো মোটামুটি আমরা পার করে ফেলেছি, যা ক্ষতি হওয়া সেটা হয়ে গেছে। কিন্তু আর আগামীতে যেন ক্ষতি না হয়, সেই ক্ষতিটা রোধ করার জন্য বা সেটাকে আমি বলবো যে কম করার জন্য আমাদের যেটা এখন করণীয় সেটা হলো, এটা কিন্তু সিভিল প্রশাসন, সেনাবাহিনী এবং ওখানে যারা আছেন, যে সকল এলাকা আমাদের দুর্গত, সে সকল এলাকার মধ্যে আমাদেরকে ফার্স্টে নিড অ্যাসেসমেন্টটা করতে হবে, ওখানে কি প্রয়োজন এই মুহূর্তে। আমরা মোটা দাগে বলতে পারি খাবারের, শুকনো খাবারের প্রয়োজন, পানির প্রয়োজন, ওষুধপত্রের প্রয়োজন, তারপর আপনার ওখানে বাসস্থানের প্রয়োজন পড়বে, টিন, টেম্পোরারি শেল্টার্স, আপনার টেন্টস, যাতে করে বাইরে নেমে যাওয়ার সাথে সাথে ওনারা যেন তাদের নিজস্ব অবস্থানে গিয়ে তাদের হাঁস মুরগি খামারগুলি আবার যেন সচল করতে পারেন। কাজে আমাদের প্রত্যেকে এখানে নিড অ্যাসেসমেন্টে কিন্তু শুধু ওষুধপত্র হলে হবে না, যারা খামারি তাদের খামারের জন্য যে সকল প্রয়োজনীয় সরঞ্জামাদি, যে সকল আপনার হাঁস মুরগি, ছাগল, গরু যে সকল ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেগুলোর জন্য ব্যবস্থা করতে হবে। কাজে এটা কিন্তু একটা বিরাট বড় সমন্বিত একটা প্রয়াস। এটা কিন্তু যদি আমরা শুধু যেভাবে ছাত্ররা আমাদের সমাজ যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, it's a very good sign. কিন্তু
এটা প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, এর সাথে মনুষ্য সৃষ্ট দুর্যোগ যুক্ত হয়েছে। যখন প্রাকৃতিক দুর্যোগ একটা জাতিকে বা দেশকে আক্রান্ত করে, তখন অন্যান্য বিষয়ের তুলনায় রাষ্ট্রযন্ত্রের সক্ষমতার বাইরেও সাধারণ মানুষকে এগিয়ে আসতে হয়, মানবতা শো করতে হয়, যেটি জাতি হিসাবে আমরা করেছি। ফেনী অঞ্চলের, চট্টগ্রাম অঞ্চলের এই বন্যার খবরটা প্রচারিত হওয়া মাত্রই বাংলাদেশের মানুষ কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। আমরা খুব সম্প্রতি একটা গণতান্ত্রিক অভ্যুত্থান, গণ অভ্যুত্থান মধ্য দিয়ে বাংলাদেশ একটা নতুন স্বাধীনতা পেয়েছে। আমাদের তরুণ যে সম্প্রদায়, আমাদের যে ইয়াং জেনারেশন, যা ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ আপামর ছাত্র জনতার মধ্যে বাংলাদেশের প্রতি যে অভূতপূর্ব ভালোবাসা, দেশপ্রেম তৈরি হয়েছে, সেই ঐক্যবদ্ধতা সরাসরি এই বন্যা চলাকালীন সময়ে যে ত্রাণ তৎপরতার ক্ষেত্রে তারা শো করেছেন। আমরা কৃতজ্ঞ এই জাতির প্রতি, এই জাতির তরুণদের প্রতি, এই জাতির সন্তানদের প্রতি। কিন্তু যেটা সমস্যা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত গত রাত পর্যন্ত দেখেছেন যে সাধারণ মানুষ ত্রাণ দেওয়ার জন্য, এই ছাত্রদের কাছে দেওয়ার জন্য তারা লম্বা লাইন দিয়ে অপেক্ষা করেছেন। বাংলাদেশের নিকট অতীতে কখনো এই ধরনের অভূতপূর্ব দৃশ্য আমরা দেখিনি। এখানে অনেকগুলো বিষয় আছে যে এর অর্থ হচ্ছে যে মানুষ যে স্বৈর শাসনের নিপীড়নে জগদ্দল পাথরের নিচে ছিল, তার থেকে যখন সে মুক্ত বাতাসে এসেছে, তখন সে জাতির জন্য তার সবকিছু দেওয়ার চেষ্টা করছে, তখন সে জাতির জন্য তার সবকিছু দেওয়ার চেষ্টা করছে। এবং ইম্পর্টেন্ট হচ্ছে যে দেখুন তারা কার কাছে গিয়েছে, তারা ছাত্রদের কাছে গিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্রদের কাছে গিয়েছে, যে তারা বিশ্বাস করেছে জাতির কঠিন ক্রান্তিকালে জীবন দিয়ে যারা দেশটাকে উদ্ধার করেছে, আজকে প্রাকৃতিক দুর্যোগের সময়ও তাদের কাছে যদি ত্রাণটা দেওয়া হয়, তারা সত্যিকার অর্থে এই ত্রাণটা ভালোভাবে বিতরণ করবে, সঠিক মানুষের কাছে এটা পৌঁছাবে।
গঙ্গা প্রকল্প, তিস্তা প্রকল্প, ব্রহ্মপুত্রের উপরে যে ড্যাম করেছে, এগুলোর কারণে এই কাজগুলো হচ্ছে নো হার্ম পলিসি যেটা ছিল ইন্টারন্যাশনাল ওয়াটার কোর্স কনভেনশনের খেলাফ। ভারত এখানে দ্বিতীয়ভাবে আইন অমান্য করেছে। ভারত যেটা তৃতীয় অন্যায় করেছে সেটা হচ্ছে এই ওয়াটার কোর্স গাইডলাইনে বলে দেওয়া আছে ডিউ ডিলিজেন্সের কথা। আপনি যদি কোনো ড্যাম অথবা ব্যারেজের পানি ছেড়ে দেন, খুলে দেন, তাহলে যারা ভাটির দেশে আছে তাদেরকে জানাতে হবে এবং আপনাকে রিয়েল টাইম তথ্য শেয়ার করতে হবে। 5টার সময়, 6টার সময়, 6:30টায়, 9টায়, 10টায়, ঘন্টায় ঘন্টায় আপনাকে এটা করতে হবে। এটার জন্য একটা কিন্তু জয়েন্ট রিভার কমিশন আছে বাংলাদেশে। আমাদের বাংলাদেশের যে দুর্যোগ ব্যবস্থাপনা, নদী ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সাথে ভারতেরও কিন্তু এমওইউ করা আছে। তারা রিয়েল টাইমে আমাদের সাথে যে মেথডে, যে তথ্য যেভাবে শেয়ার করবার কথা ছিল সেটা তারা করেন নাই। অতএব এই তিন কারণে ভারত আন্তর্জাতিক চুক্তির খেলাফ করেছে এবং যার কারণে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ব্যাপক মাত্রায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত যদি ড্যাম এবং এই মহারানী ব্যারেজ এগুলো যদি নাও খুলে দিত, তারপর বাংলাদেশে বন্যা হতো। কিন্তু এই লেভেলের ক্ষতি, এই যেভাবে ডুবে গেছে, ঘর বাড়ি তলিয়ে গেছে এবং এত অল্প সময়ের ভিতরে এই পরিমাণ ক্ষতিটা হতো না। তাই আমরা বলছি যে বর্তমানে যারা তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছেন, আপনাদেরও যথেষ্ট ঘাটতি আছে। আমাদের আবহাওয়া অধিদপ্তর তাদের যে রোল প্লে করবার কথা ছিল, তারা সেই রোল প্লে করতে পারে নাই। আপনারা জানেন যে দুনিয়াতে যে টেকনোলজি আছে, আপনি 16 দিন পর্যন্ত আপনি ওয়েদার ফোরকাস্ট করতে পারবেন যে আগামী 16 দিন পরে কোথায়, কখন, কিভাবে, কত মিলিমিটার বৃষ্টি হবে। তো 3 দিনের মধ্যে যদি করেন তাহলে সেটা 90% পর্যন্ত সঠিক হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে আমাদের যে আগস্ট মাসের বৃষ্টিটা হইল 3 দিনে 19 তারিখ রাতে, সেটা আমাদের আবহাওয়া অধিদপ্তর 16 তারিখে কেন জানাইল না? আমরা আরো 2 মাস আগে থেকে দেখেছি যে আগস্ট মাসে ভয়াবহ বন্যা হবে। একনেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টকে, মন্ত্রণালয়কে, দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়কে বাজেট পর্যন্ত দেওয়া হয়েছে আগস্টের বন্যা অ্যাড্রেস করবার জন্য, ঠেকানোর জন্য, ক্ষতিগ্রস্তদের সাহায্য করবার জন্য। তো এটা কিভাবে জানলো? কোনো না কোনো ফর্মে রাষ্ট্র জানতো। তাহলে আমাদের আবহাওয়া অধিদপ্তর মিজারেবলি ফেল করেছে এই ওয়েদার ফোরকাস্ট করবার জন্য। আমাদের যারা রেলেভেন্ট উপদেষ্টারা আছেন তাদেরকে আমরা বলবো যে ইমিডিয়েটলি একটা ইনভেস্টিগেশন কমিটি করেন যে কোন লেভেলে ক্ষতি হয়েছে এবং কেন হয়েছে, কারা কারা দায়ী।